চুল দাড়িতে যে সকল মেহেদির রং লাগানো হয় তা জায়জ আছে কিনা কালো কালার এবং মেহেদির কালারের পার্থক্য কি এ ব্যাপারটি একটু খোলামের আলোচনা চাচ্ছি ধন্যবাদ প্রশ্নকর্তাকে চুল এবং দাড়ি এগুলোতে যদি পাক ধরে যায় বা সাদা হয়ে যায় সেটা কোনো অসুস্থতার কারণে হতে পারে বয়সের কারণে হতে পারে যে কারণেই হোক না কেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন গাই রুহাদা সেই তোমরা আমার তোমাদের চুল দাঁড়িয়ে যে কালো সাদা হয়ে যায় এগুলোর এই সাদা কালারটাকে পরিবর্তন করো এই সাদা কালার দবদবে সাদা কালার না রেখে এটাকে অন্য কালার পরিবর্তন করাটা অধিকতর উত্তম যদিও এটা ফরজ ওয়াজিব না সাদা কালার রাখলে কোনো গুণা হবে না কিন্তু রবি সাল্লা সাল্লাম এর পরামর্শ এবং সুন্না হলে এটাকে পরিবর্তন করো কিন্তু কোন কালারে পরিবর্তন করা যাবে কি যাবে না সে সম্পর্কে নবীজি সাল্লাহ সাল্লাম বলেছেন ওয়াজান নিবুসিওয়ার যে কালারই করো না কেন কালো কালার থেকে বিরত থাকো নবী সাল্লাল্লাহু আলাইহি নিজে মেহেদি ব্যবহার করেছেন এজন্য ভাইরা চুলে দাড়িতে মেহেদি ব্যবহার করা যায় এবং উত্তম এর মধ্যে আর্টিফিশিয়াল যে মেহেদিগুলো পাওয়া যায় টিউব মেহেদি যেগুলো কে আমরা বলি এগুলো ব্যবহার করতে পারেন কোনো অসুবিধা নেই এগুলো ব্যবহার করলে কোন কোন সময় দেখা যাবে যে ত্বকের উপর থেকে একটা আলাদা আবরণ পড়ে গেছে সেটা হয়তো ঝুরে ঝুরে পড়ে যাচ্ছে তাতে অসুবিধা নেই কারণ এটা এটা হয় অনেক সময় অ্যাসিডের কারণে সেখানে কিছু কেমিক্যালের কারণে আমাদের চামড়ার উপরে যে পাতলা একটা লেয়ার থাকে ওইটা অনেক সময় পড়ে যায় বা পড়ে যায় তো ওইটার কারণে কোনো অসুবিধা নেই কিন্তু ন্যাচারাল ব্যবহার করতে পারলে স্বাস্থ্যের জন্য সব দিক থেকে সবচেয়ে ভালো হয় কিন্তু ন্যাচারালটা করেন আর টিউ মেহেদি করেন মেহেদি ব্যবহার করা যায় আছে আমাদের অনেকে আবার মেহেদি ব্যবহার নিয়ে বিভিন্ন রকম কথা বলেন বলেন যে মেহেদি ব্যবহার করতে হয় চুলে আর দাড়িতে এটা পায়ে লাগলে গুনা হবে না এরকম কোনো কথা নাই আপনি পায়ে লাগান হাতে লাগান তারপরে চুলে দাড়ি লাগান লাগাতে পারেন তবে পায়ে আর হাতে মহিলারা লাগাবে এটা হলো অধিকতর উত্তম পুরুষরা শুধু দাড়িতে চুল লাগাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কাছে কোনো মহিলা কোনো কিছু পর্দা থেকে দিয়েছেন বা নিয়েছেন তার হাতে মেহেদি ছিল না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কি পুরুষের হাত না মহিলার হাত বলি রাসূলুল্লাহ মহিলার হাত তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মহিলার হাত আবার মেহেদি নাই কিভাবে তার মানে মহিলারা মেহেদি ব্যবহার করবেন সাজগোজ করার এই রাইট অধিকার মহিলাদেরকে শরীয়ত বেশি দিয়েছে পুরুষরা শুধু চেয়ে চেয়ে থাকবেন তাদের দিকে কথা বুঝতে পারছেন